নেক্সট আমরা চলে আসি হিমবাহ ও জলধারার দ্বারা সঞ্চয় কার্য। হিমবাহ ও জল, জলধারাটা কোথা থেকে আসছে না আমরা হিমবাহের একদম প্রান্ত দেশটা জানি, তো সেইখান থেকে যখন হিমরেখাটা শেষ হয়ে যায় বা ঋতু পরিবর্তনের ফলে বা উষ্ণতার বৃদ্ধির ফলে হিমবাহটা গলতে শুরু করে। হিমবাহের গলনের ফলে সেখান থেকে জলধারা তৈরি হয়ে যায়। তো একটা সময় দেখা যাচ্ছে সেখানে বরফ থাকছে না, শুধু বরফের সঙ্গে জলও থাকছে এবং উভয়ে মিলেই সঞ্চয় করছে। উভয়ের সঞ্চয় কার্যের ফলে যে ধরনের ভূমিরূপগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে এগুলো। প্রথম হচ্ছে বহির্বিধৌত সমভূমি। বহির্বিধৌত সমভূমি কোনটা না এই যে হিমবাহ, এই হিমবাহটা আগে এত দূর পর্যন্ত ছিল, দেখা গেছে হিমবাহটা ক্রমাগত পিছনের দিকে সরে গেছে। পিছনের দিকে কিভাবে সরলো না এই জায়গাটার হিমবাহটা গলে জলধারায় পরিণত হয়েছে এবং সেটা বয়ে নিচের দিকে চলে গেছে। এবার হিমবাহ যে নুড়ি, বালি, কাকড়, বড় প্রস্তরখণ্ড, বড় বড় পাথর, ছোট বড় সমস্ত কিছু বয়ে নিয়ে এসেছিল সেগুলো সব এখানে জমা হয়েছে। এবার কিভাবে জমা হয়েছে না যেহেতু জল হয়ে গেছে, জলের দ্বারা বাহিত হয়ে এগুলো এখানে জমা হয়েছে এবং সেটা সর্টিং হয়ে গেছে, মানে বাছাই হয়ে জমা হয়েছে। সব থেকে যেগুলো বড় প্রস্তরখণ্ড সেগুলো হিমবাহের মোটামুটি কাছেই, যেহেতু তারা ওজনে অনেক বেশি, তারা বেশি দূর পর্যন্ত প্রবাহিত হয়নি, তারা হিমবাহের কাছাকাছি জমা হয়েছে। আর যেগুলো অনেক সূক্ষ্ম সেগুলো অনেক দূর পর্যন্ত প্রবাহিত হয়ে জমা হয়েছে। এই পুরো জায়গাটাকেই বলা হচ্ছে বহির্বিধৌত সমভূমি, যেটা হিমবাহ এবং জলধারা উভয় মিলে তৈরি করছে। বোঝা গেছে? তাহলে হিমবাহ এবং হিমবাহ যখন হিমবাহের গলনের ফলে যখন জলধারা তৈরি হচ্ছে, সেই হিমবাহ এবং জল উভয়ে মিলে যে সমভূমিটা তৈরি করছে সেটাকে বলা হচ্ছে বহির্বিধৌত সমভূমি। এটা হলো। নেক্সট হচ্ছে কেটেল ও কেটেল হ্রদ। এবার দেখা যাচ্ছে কি অনেক সময় বড় বড় প্রস্তরখণ্ড এরকম বহির্বিধৌত সমভূমির মাঝখানে জমা হয়ে আছে এবং তার নিচে বিশাল বড় বরফের চাঙড় সেগুলোও জমে আছে। তো টেম্পারেচার একবারে হঠাৎ করে তো বেড়ে যায় না, আস্তে আস্তে বেড়ে যায়, মানে বাড়তে থাকে। তো বরফের ওই প্রস্তরখণ্ড মানে বরফের যে চাঙড় বা বরফের খণ্ডগুলো ছিল, থাকা অবস্থায় তার সঙ্গে প্রস্তর খণ্ডগুলো একসঙ্গে জমা হয়ে গেছে। পরবর্তীকালে যখন ওই বরফটা গলে গিয়ে একেবারে জল হয়ে গেছে তখন সেই জায়গায় গর্তের সৃষ্টি হয়েছে, কেননা বরফটা সেখানে ছিল, সেই জায়গাটা দখল করে। এবার বরফটা যখন নেই তখন সেই জায়গাটায় কি থাকবে? গর্ত থাকবে। তো সেই জলটা তখন ওখানেই জমা হয়ে যাবে। তাহলে আশেপাশে প্রস্তরখণ্ড থাকছে আর মাঝখানে জলের দ্বারা এরকম ছোট ছোট হ্রদ তৈরি হচ্ছে, যেগুলোকে বলা হচ্ছে কেটেল হ্রদ। আর এই যে চারপাশে যে প্রস্তরখণ্ড বা ছোট ছোট নুড়ি বালি বা পাথরের গায়ে গায়ে লেগেছিল সেগুলো কি হবে না ওই গর্তের মধ্যে আস্তে আস্তে এরকম উল্টে সঞ্চিত হতে থাকবে। এইটা যদি একটা গর্ত হয় তাহলে গর্তের মধ্যে এরকম ভাবে সঞ্চিত হতে থাকবে, যেগুলোকে বলা হয় ভার্ব। তোমাদের বইতে দেখবে লেখা আছে, সেগুলোকে বলা হচ্ছে ভার্ব। তাহলে এটা হলো। নেক্সট হচ্ছে ড্রামলিন।